আর অল্প সময়ের মধ্যেই শুরু হবে ভারতবর্ষের সবথেকে বড় সাধারণ নির্বাচন, লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন দলগুলি তাদের ঘুঁটি সাজাচ্ছে। এমতো পরিস্থিতিতে ভারতবর্ষের সবথেকে বিখ্যাত ভোট কুশলী PK অর্থাৎ prosanth kisor, তিনি কিছু চাঞ্চল্যকর দাবি রেখেছেন। ভারতবর্ষের আগামী প্রজন্মের নেতৃত্ব সম্পর্কে তিনি ধারণা দিয়েছেন। এই ধারণার মধ্যে যেমন তিনি প্রবীণদেরকে নিয়ে আলোচনা রেখেছেন, তেমনি তিনি নবীনদেরকে নিয়েও আলোচনা রেখেছেন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে যেভাবে amit shah, modi এবং বাংলার রাজনীতিতে মমতা ব্যানার্জি সহ আরও যে সমস্ত বিখ্যাত রাজনীতিবিদ রয়েছে, তাদের পাশাপাশি যে সমস্ত তরুণ প্রজন্ম আগামী ভবিষ্যতের জন্য উঠে আসছেন, তাদের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল, এই প্রসঙ্গে বিশেষত বাংলার তরুণ রাজনীতিবিদ অভিষেক ব্যানার্জির কথাও উঠে আসে। আমরা এবার দেখে নেব কি বলেছে prosanth kisor abhisekh banarjee সম্পর্কে। আগামী 2024 সালের লোকসভা নির্বাচনকে টার্গেট রেখে ভোটের ঘুঁটি সাজাচ্ছেন সব দলই, তার মধ্যে বিশেষ করে কেন্দ্রীয় শাসক দল বিজেপি তার দিল্লির কুর্সি ধরে রাখার জন্য সমস্ত ধরনের কৌশল অবলম্বন করতে মরিয়া। এমন পরিস্থিতিতে কেন্দ্রের বিরোধী দলগুলি নেতাদের সম্পর্কে যে মন্তব্য করেছেন prosanth kisor, তা এই প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। তিনি যে তার কোম্পানি চালাচ্ছেন ভোট কুশলী হিসাবে, সেই কোম্পানি থেকে তিনি নিজেকে অনেকটা সরিয়ে নিয়েছেন। তা সত্ত্বেও তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে ভারতবর্ষের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট কী দাঁড়াচ্ছে সে নিয়ে তিনি কিন্তু গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য করে থাকেন। আর এই লোকসভা নির্বাচনের আবহে বর্তমান ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপট কী রয়েছে তা নিয়ে আগ্রহী সমস্ত রাজনৈতিক দলগুলি। এমনও পরিস্থিতিতে বর্তমান ভারতবর্ষের যে রাজনৈতিক দলগুলি রয়েছে এবং নেতা নেত্রী রয়েছে, তার মধ্যে সবথেকে তরুণ প্রজন্মের মধ্যে দুর্বল রাজনীতিবিদ কারা, সেই প্রসঙ্গে তিনি মতামত পোষণ করেছেন। আমরা জানি যে 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে প্রশান্ত কিশোরের গুরুত্ব ছিল অপরিসীম। তার নেতৃত্বে, অর্থাৎ তিনি যেভাবে পরিচালিত করেছিলেন তৃণমূল কংগ্রেস দলকে, তার উপর ভিত্তি করে prosanth kisor ব্যাপক ভালো ফলাফল করেছে। তার এও গুরুত্ব রয়েছে, তিনি বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্রের ক্ষেত্রে যে প্রেডিকশন দিয়েছিলেন তার উপরে অনেক গবেষণা তার ভুলও হয়েছে ঠিকই। সেই ক্ষেত্রে সে সমস্ত দলগুলি তার নির্দেশ হয়তো মেনে চলেনি। তাকে দেশের শাসক দল বিজেপি বিরোধী কিছু তরুণ নেতা এবং মন্ত্রী সম্পর্কে মন্তব্য করতে শোনা গেছে। তার নামের তালিকায় রাঘব চাড্ডা, ওমর আবদুল্লাহ থেকে শুরু করে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও আছে। কিন্তু এদের মধ্যে কোনো নেতাকে আগামী দেশের উজ্জ্বল ভবিষ্যতের কাণ্ডারি বলে মনে করেন না ভোটগুরু prosanth kisor। উল্টে প্রত্যেককেই তিনি ব্যাড ইফেক্ট আছে বলেই মনে করেন। স্ট্যালিন, জগন রেড্ডি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওমর আবদুল্লাহ, রাঘব চাড্ডার মধ্যে কে সেরা জিজ্ঞাসা করা হলে prosanth kisor এদের প্রত্যেককেই ব্যাড স্টক বলে মনে করেন। এরা হলো টবে লাগানো গাছ, অর্থাৎ এদের মধ্যে রাজনৈতিক যে ব্যক্তিত্ব সেটা নেই। এরা কোনো নেতা নেত্রীর নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে এরা কাজ করে থাকে, অর্থাৎ এদের কাউকেই তিনি দক্ষ রাজনীতিবিদ বলে মনে করেন না। এর মধ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গের abhisekh banarjee, তাকে নিয়ে যে মন্তব্য করেছে তা পশ্চিমবঙ্গের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিশেষ গুরুত্বপূর্ণ। কেননা আগামী লোকসভা নির্বাচন এবং তার নির্বাচনী ক্ষেত্র এবং বর্তমান পশ্চিমবঙ্গের যে দুর্নীতি এবং এ নিয়ে যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে তাতে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে।